এই হোটেলটি কে বা কারা তৈরি করেছিল তা নিয়ে কোনো ইতিহাস না থাকলেও এর সাথে জড়িয়ে রয়েছে ৯০০ বছরের পুরনো ইতিবৃত্ত। এটি ছিল মূলত একটি মদের দোকান। পরে খদ্দের বেড়ে যাওয়া এটি পরিণত হয় হোটেলে। তখন হোটেলের নিচের ফ্লোরটি কোর্টরুম ছিল, যেখানে সামান্য ভেড়া চুরির অপরাধে মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি দেওয়া হতো বলে জনশ্রুতি আছে। এই স্কিরিড মাউন্টেইন হোটেলের সাথে জড়িয়ে রয়েছে এক বিপ্লবের ইতিহাস। ১৪০০ সালের কথা। ওয়েলসের অধিবাসীরা ইংল্যান্ডের রাজা চতুর্থ হেনরির বিরুদ্ধে বিদ্রোহে নামে। বিদ্রোহ দমনের লক্ষ্যে প্রায় ১৮০ জন বিদ্রোহীকে বন্দী করে স্কিরিড মাউন্টেন হোটেলের এনে ফাঁসিতে ঝুলানো হয়। এরপর থেকে হোটেলটিকে ঘিরে নানা অতি প্রাকৃতিক ঘটনার কথা শোনা যায়। স্থানীয়রা বিশ্বাস করেন স্কিরিড মাউন্টেন হচ্ছে কয়েকটি ভূতের আবাসস্থল। এখানে রাত্রি যাপনকারী অনেকেই নানা সময়ে ভয়ঙ্কর সব অভিজ্ঞতার কথা বলেছেন। হোটেলে থাকতে আসা অনেকেই আচমকা বিভিন্ন কারিকাঠে মানুষের লাশ ঝুলতে দেখেন। অনেকে আবার বলেছেন এমন অদ্ভুত অনুভূতির কথা যে রাতে ঘুমন্ত অবস্থায় তারা যেন মনে হয় কেউ তার গলায় অদৃশ্য দড়ি পরাচ্ছেন। আইটিভির এক্সট্রিম ঘোস্ট স্টোরিজ নামের ডকুমেন্টারি টিভি সিরিজে স্কিরিড মাউন্টেনের ভুতুড়ে ঘটনাগুলোকে নিয়ে ছবি বানানো হয়েছিল। বিশেষ টিভি সিরিজ হান্টিং অস্ট্রেলিয়াতে এই হোটেলটি নিয়ে একটি এপিসোডে হোটেলের ভৌতিক ঘটনাগুলো তুলে ধরা হয়। তারা তদন্ত করে জানান যে এসব ঘটনা হোটেলের কিছু অব্যবহৃত অংশেই ঘটে থাকে, যার কোনো ব্যাখ্যা নেই। দক্ষিণ অস্ট্রেলিয়ার সবচেয়ে ভীতিকর জায়গাগুলোর মাঝে এই হোটেলটি অন্যতম। হোটেলটি তৈরি হয় ১৮৪৯ সালে। তখন এর নাম ছিল নর্থ কাপুন্ডা আর্মস। ১৮৫৬ সালে নাম পরিবর্তন করে রাখা হয় নর্থ কাপুন্ডা হোটেল। তখন তামা খনিতে কাজ করতে অনেক শ্রমিক কাপুন্ডা শহরে এসে বসবাস শুরু করে। তাদের জন্যই তৈরি হয়েছিল হোটেলটি। কাপুন্ডা শহরের রাজনৈতিক ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে হোটেলের অতীত ইতিহাস। ১৯৪৯ সালে কাপুন্ডা শহরে দাঙ্গা হয়েছিল। তৎকালীন পুলিশ সুপার মিস্টার কুয়েলি কাপুন্ডা হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা হাজারো মানুষের উদ্দেশ্যে বিশেষ দাঙ্গা আইন পড়ে শোনান। জনমত আছে যে সেই সময় খনি শ্রমিকরা হোটেলের নিচ দিয়ে বেশ কিছু টানেল নির্মাণ করেন, যা স্থানীয় বিভিন্ন খনির সঙ্গে যুক্ত ছিল। টানেলে আটকা পড়ে শ্রমিকদের মৃত্যু এবং পতিতাদের ধরে এনে নির্যাতন করে মেরে ফেলা সহ এখানে আরও অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে বলে শোনা যায়। হঠাৎ করেই হোটেলটিতে শুরু হয় ভৌতিক কার্যকলাপ, যার চাক্ষুষ সাক্ষী আছে অনেকেই। স্থানীয়রা বিশ্বাস করেন এই হোটেলটিতে মৃত্যুবরণকারী সব অধিবাসীরা ভূত এখনও বাস করে। এদের মধ্যে আছে হোটেলের এক সময়কার মালিক, খনি শ্রমিক, রাজনীতিবিদ রূপসী মেহসহ আরও অনেকেই।
কানাডার সবচেয়ে বিলাসবহুল অভিজাত হোটেলগুলোর একটি বেফন স্প্রিং। আমেরিকান আর্কিটেক্ট ব্রুস প্রিন্সের সহায়তায় 1887 থেকে 1888 সালের মধ্যে কানাডিয়ান প্যাসিফিক রেলওয়ে তত্ত্বাবধানে এটি নির্মিত হয়। এই হোটেলের আরেক পরিচিতি হল এটি অন্যতম ভুতুড়ে হোটেল। কথিত আছে, হোটেলটির সিঁড়িঘরে দুর্ঘটনায় একজন বিয়ের কনের মৃত্যু হয়। এই কারণে অভিশপ্ত স্থানে পরিণত হয়েছে এটি। মেয়েটি বিয়ের সাদা গাউন পরা অবস্থায় তার স্বামীর আগমন পথে সিঁড়িতে মোমবাতি জ্বালাচ্ছিল। হঠাৎ একটি মোমের আগুন লেগে যায় মেয়েটির গাউনে। সেই আতঙ্কিত অবস্থায় সিঁড়িতে হোঁচট খেয়ে পড়ে যায় এবং মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে তার মৃত্যু হয়। তারপর থেকেই বিয়ের গাউন পরা অবস্থায় তার আত্মাকে ঘুরে বেড়াতে দেখা যায় হোটেলের বিভিন্ন স্থানে। হোটেলটিকে ঘিরে আরও একটি ঘটনা রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে হোটেলটির 873 নম্বর রুমে বাস করত একটি পরিবার। অজানা কারণে একদিন ওই পরিবারের সবাই খুন হন। তারপর থেকেই শুরু হয় ভুতুড়ে কাণ্ড। রাতে আসবাবপত্র টানাটানির শব্দ, ছোট বাচ্চার কান্না, স্বামী স্ত্রীর ঝগড়া, এমন অনেক কিছুই ঘটতে থাকে। ওই রুমে কেউ থাকার সাহস পেত না, তাই কর্তৃপক্ষ ওই রুমের কপাট আটকে দেয়, জানালাগুলো ঢেকে দেয়, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। চলতে থাকে ভূতদের অত্যাচার। বস্টনের চার্লস গেট হোটেলটি বস্টন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হস্টেল হিসেবে ব্যবহার করত। কিন্তু একবার এক ছাত্র এখানে আত্মহত্যা করায় কর্তৃপক্ষ এমারসন কলেজকে 1981 সালে তা বিক্রি করে দেয়। তারপরেই আরেকবার লিফটে এক ছাত্রীর মৃত্যু হওয়ায় ধরে নেওয়া হয় যে হোটেলটি ভুতুড়ে। অনেক শিক্ষার্থী নাকি রহস্যময় ছায়া দেখতে পেয়েছিল। অনুসন্ধান করতে নেমে তারা এক রহস্যাবৃত সত্য উদ্ঘাটন করল। হোটেলের দেয়ালের ভেতর এক গোপন কামরায় তারা কালা জাদুর চর্চার প্রমাণ পায়। 1994 সালে হোটেলটি নিলামে বিক্রি হয়ে গেলে কন্ডোমিনিয়ামে রূপান্তরিত করা হয়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।